প্রতি বছরের অগাস্ট মাস জুড়ে শিলিগুড়ি গভর্নমেন্ট রেলওয়ে পুলিশের অধীনে থাকা যতগুলি রেল পুলিশের থানা রয়েছে সেখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এবারও তার অন্যথা হলো না। দক্ষিণ দিনাজপুরের চকভৃগু এলাকায় থাকা বালুরঘাট রেল স্টেশন চত্বরে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্থানীয় রেড ক্রস সোসাইটি এমন কাজে সহায়তা করেছে। শনিবার সকাল থেকে বালুরঘাট রেল স্টেশনে রেল পুলিশের নিয়ন্ত্রণে থাকা থানা চত্বরে এমন মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন সংশ্লিষ্ট থানার officer in charge Chandan Roy Times14 বাংলাকে আর কি কি জানিয়েছেন শুনুন।
আমাদের পুলিশিংয়ের মধ্যে পড়ে, আমরা সমাজমূলক কাজের মধ্যে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে থাকি প্রতি বছরই। এটা আমাদের ক্যালেন্ডার ইয়ারের মধ্যে এই আগস্ট মাসে আমরা করেছি। আর এর সাথে আমাদের টার্গেট হচ্ছে আজকে অন্ততপক্ষে 30 জনের কাছ থেকে ব্লাড কালেক্ট করা। তার মধ্যে আমাদের এখন পর্যন্ত 24-25 জনের ব্লাড কালেক্ট করা হয়ে গেছে, আরও প্রসেস চলছে।
স্যার, এছাড়া আর কি করেন আপনারা?
আমরা এভরি সানডে একটা উইনার এডুকেশন ক্লাস চালাই, যেটার মধ্যে সব দুস্থ বাচ্চারা যারা স্কুল যেতে পারে না বা স্কুল ছুট এরকম বাচ্চারা আছে, তাদেরকে আমরা বিভিন্ন বই খাতা দিয়ে তাদেরকে পড়া শেখানো হয় এবং এখানে আমাদের যে স্টাফরা আছে তাদের সহযোগিতায় এটা চলে। এবং এটা হচ্ছে আমাদের ওপর এসপির ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদের এই ক্লাসটা চলে। সারা শিলিগুড়ি জিআরপির প্রতিটা থানার এই ক্লাসটা হয়।
স্যার, এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আপনাদের কাদের সহযোগিতা চাচ্ছেন?
এটা আমরা আজকে বালুরঘাট রেড ক্রস সোসাইটির অজস্র সহযোগিতায় আমরা এই ব্লাড ক্যাম্পটা করছি এবং তাদেরকে অজস্র ধন্যবাদ যে তারা আমাদেরকে সহযোগিতা করছে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি officer in charge Balurghat GRPS SI sub inspector Chandan Roy.
তবে এই 30 ইউনিট রক্ত যে 30 জন রোগীর প্রাণ বাঁচাতে সক্ষম সে বিষয়ে কোনো সন্দেহ নেই। রেল পুলিশের এহেন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাংসদ সুকান্ত মজুমদার থেকে শুরু করে বালুরঘাট শহরের অসংখ্য মানুষ। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের গভর্নমেন্ট রেলওয়ে পুলিশের থানা চত্বরের চালু থাকা রক্তদান শিবিরে ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।